হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা নতুন জিনিস দেখাতে যাচ্ছি সবাইকে, সেটা হলো জাপানের ধান ভাঙানো মেশিন। আসলে ধান ভাঙানো ঠিক বলা যায় না, মানে ধান ভাঙানোর পরে যে লাল চালটা আমাদের বেরোয়, সেই লাল চালটাকে আবার একটু ফ্রেশ করার জন্য মানে পালিশ করা যে মেশিন সেটা। আর এটা বিভিন্ন সুপার মার্কেটের সাথেই আর কি অ্যাডজাস্ট থাকে। যেমন দেখতেই পাচ্ছ আমার পেছন দিকে সুপার মার্কেট। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা হলো সেই লাল চালটা মানে পালিশ করা মেশিন। তো আশেপাশে যাদের ধানের জমি আছে, যাদের জমি জায়গা আছে, তারা এসে এখান থেকে আর কি চালটাকে পালিশ করে নিয়ে যায়। বাড়িতে আর কি তারা প্রথমে ধানটাকে ভাঙিয়ে নেয়, তাদের নিজস্ব মেশিন আছে, তো সেখান থেকে ভাঙিয়ে লাল করে রাখে, যাতে সেই চালটার সেন্ট যাতে না বেরিয়ে যায়, যার জন্য তারা লাল করে রাখে। আর সেই লাল চালটাকে আবার পালিশ করার জন্য এই মেশিনটাতে এসেই তারা আর কি করে নেয়। তো দেখতেই পাচ্ছ, এখান থেকে প্রথমে চালটাকে ঢোকাতে হয়। আর এখানে ম্যাক্সিমাম 30 কেজি অবধি চাল একবারে ঢোকানো যায়। আর এখানে 30 কেজি চালের জন্য দাম আছে 300 yen.
いらっしゃいませ。お金を入れると、お米 投入口の扉が開きます。
মানে 300 yen দিলে 30 কেজি চাল ভাঙিয়ে দেবে, আর 10 কেজির জন্য 100 ইয়েন। আর এটা ঠিক আমি বুঝলাম না এটা কি আছে, আমাকে জেনে বলতে হবে। আর এখানে কতটা পরিমাণে তুমি মানে চালটাকে পালিশ করবে, কতটা হোয়াইট করবে, তার মেজারমেন্ট এখানে দেওয়া আছে। সবচেয়ে মানে বেশি সাদা হবে মনে হয় 8 নম্বরে কিংবা 1 নম্বরে, আমি শিওর এখনও বলতে পারছি না। তবে আমি একবারই ভাঙিয়েছিলাম, আমি বেশ কিছু বছর আগে, প্রায় 2 বছর আগে, আমি যখন এখানে থাকতাম আর কি, তো ভুলে গেছি। আর এখানে যে বস্তাটা রাখতে হয়, এখান থেকে আর কি বের হয় চালটা ফ্রেশ হয়ে। আর এই যে এখানে বস্তা রেখে মানে ফ্রেশ চালটা এখান থেকে আসবে। তো এই হলো জাপানের ফ্রেশ মানে লাল চালটাকে ফ্রেশ করার মেশিন। তো এখন প্রচণ্ড রোদ চারিদিকে, আমরা এবার বাড়ির দিকে যাব। তো দেখা হচ্ছে নতুন কিছু ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থেকো ততদিন, টাটা।